আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দর্শক, আজ রোজার একটি মাসআলা নিয়ে আলোচনা করব। মাসআলাটি হলো, স্বামী স্ত্রী রোযা অবস্থায় একত্রে gosol করতে পারবে কিনা। দেখুন, এ ধরনের আরও কয়েকটি বিষয় এমন আছে যেগুলোর বিধান একই রকম। তা হলো স্বামী স্ত্রীকে চুম্বন করা, স্বামী স্ত্রীকে একজন আরেকজনকে জড়িয়ে ধরা, অনুরূপভাবে একত্রে gosol করা। এই সব কাজগুলো যদি এমন হয় যে বীর্যপাত কিংবা সহবাসের আশঙ্কা না হয়, অর্থাৎ একত্রে gosol করলে স্বামী স্ত্রীর মধ্যে সহবাসের অথবা বীর্যপাতের কোনো আশঙ্কা না হলে তাহারা একত্রে gosol করিতে পারবে। অনুরূপভাবে একজন আরেকজনকে চুম্বন করতে পারবে, অনুরূপভাবে একজন আরেকজনকে জড়িয়ে ধরতে পারবে, অনুরূপভাবে একজন আরেকজনের কোনো অঙ্গে হাত দিতে পারবে, যদি সহবাস কিংবা বীর্যপাতের আশঙ্কা না হয়। অন্যথায় সহবাস কিংবা বীর্যপাতের আশঙ্কা হলে একসাথে gosol করা যাবে না।